সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কিন্তু অবস্থান করছি আহ জাবরহাট, এবং এই জাবরহাটটি ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার একটি হাট। এটি সপ্তাহে একদিন শুধুমাত্র বুধবারেই বসে। তবে বাইরে থেকে কোনো ধরনের কোনো কাস্টমার আসে না, কারণ এই হাটকে আমরা কখনো হাটে এসে বাজারের তথ্য দেই নাই। শুধু একবার আসছিলাম, তখন কিন্তু বেচা কিনা খুব কম চলতো, আমদানি কম ছিল। তো আজকে এসে দেখলাম যে আমদানির সংখ্যা অনেক বেশি ছিল এবং এই পাশে বেশ কিছু গরু দেখছি। এই গরুগুলো কিন্তু এখান থেকে বিক্রি হয়ে গেছে। তো এগুলো কোথা থেকে এসে ক্রয় করলো, দামটা কেমন ছিল, আমরা সেই তথ্যগুলো আপনাদের দিতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে। তো চলেন আমরা একটু কথা বলতে চাই এবং জেনে নিতে চাই আজকের সকল আপডেট সমূহ। ভাই আসসালামু আলাইকুম, আপনি নিলেন ভাইয়া?
জি ভাইয়া,
কোথা থেকে ভাইজান?
আমি চট্টগ্রাম পটিয়া থেকে আসছি।
চট্টগ্রাম পটিয়া থেকে।
জি জি।
কয়টা নিলেন? কয়টা?
এখন আজকে ষোলোটা টোটাল।
টোটাল ষোলোটা।
জি জি।
কতগুলো নেওয়ার টার্গেট ছিল ভাইজান?
বিশটা নেওয়ার টার্গেট ছিল,
তো চারটা কমে গেল যে।
চারটা কমে গেল। মিনস ছোট সাইজের যে মাঝারি সাইজের গরুগুলো, ওগুলো আর খুব বেশি নাই আমাদের চয়েস মতো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে পছন্দ মতো আর পাচ্ছেন না, মাঝারি সাইজেরই নিতে চাচ্ছিলেন,
না না না, মাঝারি সাইজের একটু কোয়ালিটি বাড়বে ওরকম গরু আর পাচ্ছি না।
আর পাচ্ছেন না, এই জন্য এই ষোলোটাই নিয়ে যেতে হচ্ছে।
জি জি জি।
আচ্ছা, এগুলো কি সব কুরবানি টার্গেট করে কিনলেন নাকি?
কুরবানি টার্গেট মিনস এইখানে দুইটা বকনা আছে, ওই দুইটা, এটা হচ্ছে আমার নতুন ডেইরি প্রজেক্ট চালু হবে এই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বকনা দুটা প্রজেক্ট নতুন চালু করছেন, ডেইরি প্রজেক্ট, ডেইরি প্রজেক্টের জন্য।
তারপর আরগুলো সব ডেইরি প্রজেক্টের জন্য এই দুইটা ওখানে দিব।
আর বাকি
আরগুলা কুরবানি বা আদার্স গুলা ইউজের জন্য।
মানে কুরবান দাতা গরুগুলো কুরবানি টার্গেট করে, আর বাকিগুলো যদি তার আগে প্রিপেয়ার্ড হয় তার আগে, না হলে পরবর্তীতে থেকে যাবে।
দাতা গরু আছে এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ সেল করে দিব কিংবা থেকে যাবে কুরবানির জন্য।
মানে নির্দিষ্ট কোনো লক্ষ্যমাত্রা নাই।
কুরবানি পর্যন্ত টার্গেট, এর মধ্যে হয়তো সেল হবে, নাহলে কুরবানি লাস্ট টার্গেট।
হ্যাঁ, না হলে লাস্ট কুরবানি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এই যে এই হাট জাবর হাট, এই হাটে তথ্য কিভাবে পাইলেন আমরা?
আমি অ্যাকচুয়ালি আপনাদের এখানকার যারা ইউটিউবার আছে তাদের ভিডিও প্রায় দেখি, কারণ আমার এদিকে আসার টার্গেট ছিল।
হ্যাঁ,
আমাদের ওখানে অনেক বেশি গরু উঠে না, উঠে অনেকগুলো সব দেশি, একটু ভালো মানের গরু উঠে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এখানে আসার টার্গেট ছিল। তারপর ওখান থেকে আমি রফিকুল ভাইয়ের নাম্বার পাইছি, রফিকুল ভাইয়ের সাথে কথা হইলো, ওনার সাথে যোগাযোগ করে ফোনে তারপর এখানে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি দিনাজপুর আসছি, দিনাজপুর আসার পর উনি আমাকে এখানে নিয়ে আসছে।
এখানে নিয়ে আসছে।
আমি ফার্স্ট টাইম, আমি কখনো আসি নাই।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম, এই ফার্স্ট টাইম আসলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটা তথ্য নিতে চাই, আপনারা তো আপনাদের এলাকার হাটগুলো যাচাই করছেন না বর্তমান রিসেন্ট, তো ওখানকার থেকে এখানকার রেটে কি ডিফারেন্স আছে?
হ্যাঁ হ্যাঁ গিয়েছি। হ্যাঁ ডিফারেন্স আছে, ফাইভ থাউজেন্ড মতো ডিফারেন্স আছে।
ফাইভ থাউজেন্ড মানে খরচ টরচ সব কিছু।
খরচ পাঁচ হাজারের মতো ডিফারেন্স আছে আমি কেনার পর যা দেখলাম আর কি।
যা দেখলেন।
হ্যাঁ
আচ্ছা, আমরা যদি খরচ টরচ এ টু জেড সবকিছু বাদ দেই, আনুমানিক ধরা যায় যে এক একটা করতে সেভ হবে কত টাকার মতো?
হ্যাঁ, তিন হাজার টাকা মতো।
তিন হাজার অ্যাটলিস্ট সেভ হওয়ার কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে এ টু জেড আসলেন, কিনলেন, চলে যাচ্ছেন, সন্তুষ্ট?
সন্তুষ্ট। হ্যাঁ সন্তুষ্ট। এখানে আসলে সবকিছু সন্তুষ্ট মিনস ইকোনমিক্যাল ব্যাপার স্যাপার না।
হ্যাঁ
ফার্স্ট টাইম আসলাম, দিনাজপুরটা অনেক সুন্দর, ঠাকুরগাঁও, রংপুর অনেক জার্নি করে আসছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তারপর এখানকার ওয়েদারটা ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে।
আমরা তো চিটাগাংয়ের মানুষ, অনেক দূরে আসছি, তো ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, <laughs> ভালো লাগতেছে না?
ফার্স্ট টাইম আসলাম, পরের বারে হয়তো বিজনেস আরো ভালোভাবে করবো।
ভালো, না না না, অবশ্যই অবশ্যই।
সবকিছু বিজনেসের জন্য তার হয় না। এটা এটা আন্তরিকতাটা ভালো আপনাদের।
তো অনেক বড় একটা ম্যাটার করে আন্তরিকতাটা।
হ্যাঁ হ্যাঁ, আসলাম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। তো এগুলো রফিকুল ভাই সহযোগিতা করলেন।
সবাইকে দোয়া করবেন সবাই।
এই ভাইও আসছে তো।
ভাই আসছে, আচ্ছা আচ্ছা, ভাইকে খুব দেখার ইচ্ছা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবে।
আচ্ছা, তো রফিকুল ভাই, তো এই যে জাবরহাটের তথ্য তো আমরা দেইনি বলা চলে।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেয়নি বলে তো আমি তো জানি আমার এলাকায় কোন কোন হাটে কোন ইয়া হবে ভাই, কিন্তু আসছিল কালকে নিয়মিত এদিকে আসেনি, কিন্তু খোঁচাবাড়ি করার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খোঁচাবাড়ির জন্য।
হ্যাঁ খোঁচাবাড়ি করার জন্য ভাই যে কোনো কারণে বসে খোঁচাবাড়ি কালকে ঢুকতে ঢুকতে দেরি হয়ে গেছে, ওই কারণে ভাই ওইখানে দিলাম না।
হ্যাঁ,
ভাই বলছে ভাই আমি তাহলে কোন হাট করা যায়, কালকে আমার ফাঁসিয়াডাঙ্গা হাট ছিল, আজকে ফাঁসিয়াডাঙ্গা হাট, ফাঁসিয়াডাঙ্গা হাটে এতগুলা গরু মিলানো যাবে না, না ওই জন্য ভাই বললাম তাহলে চলুন তাহলে সীমান্ত এলাকায় একটা হাট আছে বর্ডার এলাকায় গ্রামের হাট, কিন্তু আমদানি আজকে প্রচুর হবে কারণ ঈদের হাট, ওই কারণে ভাই বললাম চলেন আঠারো বিশটা করে এখানে কোনো ব্যাপার না, কিনা যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিলানো যাবে না। হ্যাঁ হ্যাঁ, গ্রামের হাট, ঈদের হাট কেনা যাবে। তো কি মনে হলো বলেন তো, বাজার দরটা কেমন মনে হলো আজকে?
হ্যাঁ বাজার দরটা মনে হলো কালকে থেকে আমি আজকে এখানে কম পাইছি, কালকে খোঁচাবাড়ি থেকে কম পাইছি, কোনো পার্টি নাই এখানে, কোনো পার্টি নাই ভাই, জিজ্ঞাসা
কম পাইছেন? আচ্ছা আচ্ছা, অন্যান্য, হ্যাঁ, কোনো বাটি নাই,
আমরা শুধু
করেন
আপনারাই শুধু। হ্যাঁ হ্যাঁ,
বিগ পার্টি একটা আমি
পার্টি নাই
আচ্ছা আচ্ছা, না না, মানে এই হাটের তথ্য তো কেউ জানে না,
ভাই না জানে না,
না,
ঠিক আছে, এজন্যই তো বাটি নাই।
কিন্তু আজকে তাকে জানবে, যেহেতু আজকে প্রতিবেদন শুরু হলো, প্যাকেজটা যাচ্ছে,
হ্যাঁ আজ, হ্যাঁ হ্যাঁ
আমার যেহেতু বিশটা টার্গেট, তো
আজকে জানবে।
হ্যাঁ,
আমি এখানে বিগ পার্টি, বিগ পার্টি শুধু আমি আছি, আর কেউ নাই।
আপনি আচ্ছা আচ্ছা, যেহেতু বাইরে থেকে পার্টি নাই সেহেতু রেটটা তো অটোমেটিক একটু কমই থাকার কথা।
হ্যাঁ আমরা চিপে চিপে মাল কিনছি, এক একটা গরুর পিছনে চারবার পাঁচবার সাতবার পর্যন্ত গেছি, অর্থাৎ কারোর সঙ্গে কাজিয়া হয়েছে, হ্যাঁ কারোর সঙ্গে যা প্রথমে যারা দুই হাজার বেশি বলছিলাম দুই হাজার নিচে কম বলতে যাই কাজিয়া লাগিয়েছে, প্রথম সকালে দাম বেশি বলছিলাম, শেষে দুই হাজার কম বলছি, চিল্লাচিল্লি লাগিয়েছে।
চার পাঁচ সাতবার যাওয়ার পরে না, তাই নাকি? আচ্ছা আচ্ছা, মানে প্রথমে বেশি বলছিলেন, হ্যাঁ কম বলছেন, আর এর জন্য শুরুতে এত বলছেন, এখন কম কেন বলছেন?
হ্যাঁ এখন তো দেখি পরে দেখি কেউ নাই, ওই জন্য সুযোগ নিচ্ছি আর কি আমি, হ্যাঁ সুযোগের সব ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা, ও সুযোগে সদ্ব্যবহার করার চেষ্টা করছেন, তো হয়েছে কি
হ্যাঁ হয়েছে ভাই আলহামদুলিল্লাহ, গরু কম রেটে কিনছি ভাই।
কম রেটে কিনতে পারছেন এই যে এগুলো।
হ্যাঁ এগুলো
আচ্ছা আচ্ছা, তাহলে সব মিলিয়ে বলা যায় যে বাজার রেট একটু রিজনেবলের মধ্যেই পাওয়া গেছে এখানে।
হ্যাঁ ভাই পাওয়া গেছে ভাই।
আচ্ছা, অসংখ্য। আপনি তো কেনা বেচার সাথে সম্পৃক্ততা আছে না?
হ্যাঁ ভাই জি ভাই।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. আচ্ছা আসেন, আমরা একটু রেটটা দেখি, আসেন দেখি।
আচ্ছা আচ্ছা,
তো ছোট ভাই কি গরু সম্বন্ধে ভালো এক্সপার্ট মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই গরু গরুর সম্বন্ধে বুঝে ভাই।
আচ্ছা, এই যে আমরা, আচ্ছা তাহলে এখান থেকে শুরু ভাই, এই যে এগুলা এগুলা।
সামনে যা দেখতে হ্যাঁ
আচ্ছা আমরা একটু রেটটা দেখতে চাই। আচ্ছা প্রথমে যেটা দেখছি এটা কেমন পড়ছে বলেন তো?
এটা পড়ছে ভাই চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো। বকনা না?
বকনা দুই দাঁত, গাড়িটা লম্বা দেখেন।
বকনা দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাড়িটা লম্বা। এটা কি দশালা নাকি?
হ্যাঁ ভাই,
দশালার মধ্যে। তার পাশেরটা ওটা জার্সি।
এটা যাচ্ছে, এটা যাচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, জার্সি। আচ্ছা ভাইয়া, এটা যদি আপনার এলাকায় কিনতে হতো কত দিয়ে কিনতে হতো এটা?
জার্সি এটা সত্তর তো লাগতো, এটা কোয়ালিটি দিয়ে আছে তো।
সত্তর। কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী, মানে পছন্দ অনুযায়ী কিনছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো এটা আনুমানিক এখানে না কিনলে এই সাইজের আপনার এলাকা কিনলে প্রায় সত্তর যেতে হতো। আচ্ছা আচ্ছা, এই যে এটা
আর এটা তো আরো সুন্দর, এটা হচ্ছে আপনার শাহিওয়াল বকনা।
শাহিওয়াল বকনাটা কত পড়ছে? এটা
এটা দেখেন,
এটা কত পড়লো?
এটা পড়ছে ভাই পাঁচ পঞ্চাশ, আর না ছাপ্পান্ন,
পাঁচ ছাপ
ছাপ্পান্ন, ছাপ্পান্ন পাঁচশো মনে হয়, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন না ছাপ্পান্ন।
ছাপ্পান্ন পাঁচশো, এটা ছাপ্পান্ন।
এটা কিন্তু আরো সুন্দর,
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আরো সুন্দর, এটা আরো বেশি পছন্দ হয়েছে নাকি?
এটা কোয়ালিটিও ভালো। আপনি এটা যদি আপনার ওই ওলান দেখাতে হবে কোয়ালিটি দেখতে গেলে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওলানটা আছে, নাভিটা ঝোলানো আছে।
ওলানটার ইয়াগুলা যদি ছাড়া ছাড়া থাকে তাহলে কোয়ালিটি ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন,
আপনার ওলান দেখাতে হবে।
দেখি ওলানটা, এই যে ছাড়া ছাড়া বেশ
এই দেখেন,
আমার বকনা কেনার ইচ্ছা ছিল না, বাট এগুলা কোয়ালিটি সম্পূর্ণ পাইছি তাই নিয়ে নিছি।
কোয়ালিটি শুন। আচ্ছা, পছন্দ হয়েছে, কোয়ালিটি সম্পন্ন, এই জন্য নিয়েছেন। আচ্ছা, তার পাশে আমরা সারগুলো দেখি। এই যে এগুলো, গরু তো অনেকগুলো, সবগুলার ধারণা আছে কি?
হ্যাঁ সবগুলোর ধারণা আছে।
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার এই পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। তার পাশেরটা ওটা?
না না
না, এটা তেতাল্লিশ হাজার।
ও, এটা তেতাল্লিশ।
এই যে পাঁচশো ভাই, এই যে প্রথমে তেতাল্লিশ।
আচ্ছা আচ্ছা, আর তার পাশেরটা ওটা ওটা
তার পাশেরটা পড়লো আপনার এইলে ভাই অনেক দেখতে হবে লেখা আছে, হ্যাঁ অনেক সব লেখা আছে সব কিছু।
হ্যাঁ, অনেকগুলো রেটের মধ্যে, রেট তো সব লেখা আছে সম্ভবত আপনার এখানে, আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা,
এখানে রেট গুলো হচ্ছে আপনার বিয়াল্লিশ থেকে আপনার ষাট পর্যন্ত,
বিয়াল্লিশ থেকে ষাট।
না না ষাটটা করে নাই,
ষাট বাই ষাটের নিচে আর কি, বিয়াল্লিশ
হ্যাঁ,
না
থেকে ষাট,
মানে সর্বনিম্ন কত দামের আছে?
বিয়াল্লিশ থেকে সর্বনিম্ন আছে বিয়াল্লিশ, চল্লিশ,
বিয়াল্লিশ সর্বনিম্ন, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
চল্লিশ, চল্লিশ, চল্লিশ থেকে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, আর এই দুটা খালি বেশি,
চল্লিশ, আর হ্যাঁ ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, এটা বেশি ছাপ্পান্ন।
আচ্ছা, তাহলে সর্বনিম্ন চল্লিশ,
আবার এক
হ্যাঁ সর্বনিম্ন চল্লিশ, হ্যাঁ ছাপ্পান্ন,
সর্বোচ্চ ছাপ্পান্ন। ছাপ্পান্ন। দেখি, মানে অনেকগুলো গরু তো আসলে কোনটা কত দামে কিনছেন এটা তো দেখানো কষ্টকর।
ছাপ্পান্নটা সার গরু আছে।
তো সর্বনিম্ন যেটা কিনছেন আমরা এটা একটু দেখতে চাই।
হ্যাঁ সর্বনিম্ন এই যে দেখেন, দেখেন চল্লিশ, চল্লিশ, না দাঁত হয় না ভাই, এটা আগর আছে চল্লিশ।
চল্লিশে যেটা কিনছেন, এইটা, এটা পড়ছে চল্লিশ। দাঁত কি হয়েছে? দাঁত দাঁত হয় নাই, আগর চল্লিশ। আর সর্বোচ্চ,
আসেন দেখেন এইটা সাতান্ন হাজার, সাতান্ন হাজার পুরো না, পাঁচশো,
সর্বোচ্চ কোনটা? এইটা সাতান্ন হাজার। এটা কত পড়ছে?
সাতান্ন হাজার পাঁচশো।
এটার আবার কালার
সাতান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ দেখেন মডেল দেখেন,
কালার ভালো, আবার মাংস আছে, আপনি লুক দেখেন।
এই যে এটা সাতান্ন হাজার পাঁচশো।
হ্যাঁ মাংস আছে,
মাংস আছে, কালার ভালো। দাঁত হয়েছে?
না দাঁত দাঁত ফাঁস হচ্ছে, কোরবানিতে দাঁত হবে।
দাঁত হয় নাই। আচ্ছা, টোটাল তাহলে কয়টা হলো? ষোলোটা।
ষোলোটা এখানে হলো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমরা যদি এটার একটু রিফারেন্স নিতে চাই, সাতান্ন হাজার সাতশো নিলেন, আমরা ধরে নিলাম আরও দুই হাজার টাকা খরচ বা আড়াই হাজার, ঠিক আছে, তাহলে আটান্ন উনষাট ষাট পড়ে গেলো ধরে নিলাম। এটা আপনার এলাকায় কত দিয়ে কিনতে হয়তো যদি এখানে না কিনতেন?
এটাতে আপনার গরুটা পুরা ফিট, আবার কালার লাল, কালার লালের জন্য মিনিমাম তিন থেকে পাঁচ হাজার টাকা বেশি।
হ্যাঁ, কালালাল তিন থেকে পাঁচ হাজার টাকা বেশি।
তারপর যে পরিমাণ মাংস আছে এই পরিমাণ মাংসের জন্য পঁয়ষট্টি হাজার টাকা হলে টোটাল সত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি থেকে সত্তর এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা আপনার খামারের সফলতা চাই। আল্লাহ হাফিজ।
ইউটিউবে পাবা, ইউটিউবে আমার মোবাইলে দেখতে পারবা।
দেখি আমার মেয়ে দেখলে সমস্যা আমাদের।
এ দেখবে না কেন?
ভাই বিয়ে করে আমার যদি ইউটিউবে পাই হবে, তুমি ইউটিউবে করা হয় দেখো। গাড়ি ঠিক আছে।